সঠিক তদন্তের মাধ্যমে জনগণের ব্যালটের অধিকার যদি ফিরিয়ে না দেন বাংলার মানুষ জর করে তাদের অধিকার কেড়ে নেবে ইনশাআল্লাহ সিসি আপনাকে বলতে চাই আপনার পূর্ববর্তী সিসির পরিণাম থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন যেই পথ ফসিভাতকে ফিরে আসার জন্য তৈরি করবেন সেই পথ দিয়ে আপনাদেরকে দিল্লিতে বিতাড়িত করা হবে বিতর্কিত একটি নির্বাচনের পরবর্তী আজকের এই এগারো দলীয় প্রতিবাদ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি সংগ্রামী সমাবেশ আমরা আশা করেছিলাম বহু রক্ত জীবন অনেক অশ্রু আর ঘামের বিনিময়ে অর্জিত জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের মানুষ তাদের ব্যালটের অধিকার ফিরে পাবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বারোই ফেব্রুয়ারি মানুষের ব্যালটের অধিকারের সাথে নির্মম তামাশা করা হয়েছে সারাদিন শান্তিপূর্ণ নির্বাচনের প্রকাশ্য নাটক সাজিয়ে সন্ধ্যার পর থেকে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে টার্গেটকৃত ব্যক্তিদেরকে জাতীয় সংসদে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করতে বাংলাদেশের জনগণের অর্থে লালিত প্রশাসন ব্যবহৃত হয়েছে সিসি আপনাকে বলতে চাই আপনার পূর্ববর্তী সিসির পরিণাম থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন আমরা যে আপত্তি জানিয়েছি সঠিক তদন্তের মাধ্যমে জনগণের ব্যালটের অধিকার যদি ফিরিয়ে না দেন বাংলার মানুষ জোর করে তাদের অধিকার কেড়ে নেবে ইনশাআল্লাহ আপনাদের এই প্রশাসনের প্রতিবাদ করার পর গোটা বাংলাদেশ জুড়ে আমাদের এগারো দলীয় নির্বাচনী উপর যেই চালানো সমর্থকদের হচ্ছে। আমাদের বনদেরকে ধর্ষণ করা হয়েছে আমাদের মা বন্ধের শ্রীলতা হানি শুধু নয় তাদেরকে শারীরিক ভাবে লাঞ্চিত করা হয়েছে আমাদের বাড়ি ঘরে অগ্নিসংযোগ করে বাংলাদেশে আবার নতুন করে ফেসিবাদ ফিরিয়ে আনবার পায়ে তারা চালানো হচ্ছে মনে রাখবেন রক্ত দিয়ে যে জুলাই বিপ্লব হয়েছে সেই বাংলাদেশে আর কোনোদিন ফেসিবাদ ফিরে আসতে পারবে না ইনশাল্লাহ পুরনো ফেসিবাদীদের সাথে সক্ষতা করে বাংলাদেশের রাজনীতিতে যদি তাদেরকে আপনারা প্রবেশ করবার সুযোগ তৈরি করে দিতে চান যেই পথ জাতিবাদকে ফিরে আসার জন্য তৈরি করবেন সেই পথ দিয়ে আপনাদেরকে দিল্লিতে বিচারিত করা হবে তৃতীয় কথা আমাদের পরিষ্কার শরীফ ওসমান হাদি সাহ প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে জুলাই স্প্রিট থেকে যদি এক চুল পরিমাণ বাংলাদেশকে বিচ্ছুত করার ষড়যন্ত্র করা হয় জুলাই চোদ্দ আবার মাঠে নামবো আবার মাঠে নামবো আবার মাঠে নামবো ইনশাল্লাহ সকলকে ঐক্য এবং সংহত মজবুত করার আগামী দিনে দেশের মানুষের হাত এবং ভোটের ন্যায্য অধিকার বাস্তবায়নের লক্ষ্যে চলমান এই সংগ্রামকে মজবুত এবং সংহত রাখার উদাত্ত আহ্বান জানাই নসরুমিন আল্লাহ ফতহুল করিম